ইনশাআল্লাহ উত্তর দিব। ভাই, সালাফি আকিদা তো সেই আকিদা যে আকিদা সালাফে সালেহিন লালন করতেন, ধারণ করতেন। সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈনরা যেই আকিদা বিশ্বাস ধারণ করতেন সেটাই হলো কি সালাফি আকিদা। যে আকিদা কোরআন এবং সুন্নাহর উপরে নির্ভরশীল, যে প্রত্যেক মুমিনকেই আকিদার ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ হবে তার জন্য সালাফের আকিদাকে গ্রহণ করা। কারণ সালাফের আকিদার ব্যাপারে অন্তত এই ব্যাপারে কোনো সংশয়ের সুযোগ না যে তারা কোনো ভুল ভ্রান্তি করেছেন। কারণ সালাফে সালেহিন কোরআন এবং সুন্নাহকে, ইসলামী আকিদাকে যেভাবে বুঝেছেন সেই বুঝটাই একমাত্র সঠিক বুঝ। কারণ পরবর্তীতে যে বুঝগুলো আসছে সেই বুঝগুলোর ভিতরে বিভ্রান্তি প্রবেশের সুযোগ থাকতে পারে। নবী আলাইহিস সালাম পরিষ্কারভাবে বলেছেন যে আমার পরে যারা আসে তোমরা তাদের সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তাদের মধ্যে সত্য থাকবে, এরপরে মিথ্যা প্রসারিত হবে পৃথিবীতে। তাহলে সত্যের যুগ হিসাবে নবী ইসলাম যে যুগকে নির্দিষ্ট করে দিয়ে গেছেন, অবশ্যই সে যুগের মানুষের বিশ্বাস, সে যুগের মানুষের ধ্যান ধারণা, সেটাই আমাদের জন্য অনুকরণীয় এবং নিরাপদ। সালাফের আকিদার চাইতে নিরাপদ কোনো আকিদা বিশ্বাস পৃথিবীতে আর হতে পারে না।
শায়েখ আহমদুল্লাহর এই বয়ানটি এমন একটি থাম্বনেলে ইউটিউবের মধ্যে পাবলিশ করা হয়েছে। আল্লাহর কসম, সালাফি আকিদাই সঠিক আকিদা। সালাফি আকিদা সম্পর্কে জানুন, জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। 1 million views. টাইটেলে লেখা আছে, সালাফি মানহাজ নিয়ে মুখ খুললেন শায়খ আহমদুল্লাহ আবু তোহা আদনান। প্রকৃতপক্ষে অন্যতম একজন বর্ণচোরা বক্তা হলেন শায়েখ আহমদুল্লাহ। তাকে বলা হয়েছে, আপনি সালাফি আকিদা সম্পর্কে কিছু বলুন। সালাফি আকিদা বলতে বর্তমানে যেটা বোঝায় আহলে হাদিসদের আকিদা। আর আহলে হাদিসদের আকিদা সরাসরি আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে সাংঘর্ষিক, ইবনে তাইমিয়ার অনুসৃত একটি মন গড়া আকিদা। সুতরাং সরাসরি ওনার বলা উচিত ছিল সালাফি আকিদা বলতে বর্তমানে যাদেরকে বোঝায় তাদের আকিদা গুমরা আকিদা। কিন্তু সমস্যা হলো, শায়েখ আহমদুল্লাহর আসল উদ্দেশ্যই হলো আহলে হাদিসদের আকিদাকে প্রতিষ্ঠিত করা। তাই তিনি তাদের আকিদাকে গোমরা আকিদা বলবেন না, এটাই স্বাভাবিক। কিন্তু অপরদিকে সমস্যা হলো, তিনি যদি আহলে হাদিসদের আকিদাকে সাপোর্ট করেন প্রকাশ্যে, তাহলে তিনি হক্কানি যে সকল আলেমুলামাদের সহযোগিতা নিয়ে থাকেন তাদের থেকে তাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে যে তিনি আহলে হাদিসের একজন সমর্থক। তাই তিনি উত্তরটিকে এমনভাবে দিচ্ছেন যেন হক্কানি ওলামায়ে কেরামের কাছে মনে হয় যে তিনি সত্য সঠিক পথ তথা সাহাবা তাবি তাবিইনদের আকিদাকেই প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছেন। আবার অপরদিকে তার বক্তব্যই যেন আহলে হাদিসরা নিজেদের আকিদাকে প্রতিষ্ঠিত করার জন্য ব্যবহার করতে পারে এবং আহলে হাদিসদের আকিদা প্রতিষ্ঠিত করার আসল উদ্দেশ্যে যেন ব্যাঘাত সৃষ্টি না হয়। তাই আমরা এই ভিডিওতে এমন কিছু পয়েন্ট সকলের সামনে তুলে ধরার চেষ্টা করব, যাতে এই বক্তব্যটি সালাফিরা বা আহলে হাদিসরা নিজেদের পক্ষে টানতে না পারে। সেটি হলো, আহমদুল্লাহ সাহেব তার বক্তব্যে যেই কথাটি প্রমোট করেছেন সেটি হলো নবীজির পরের তিন যুগ, অর্থাৎ সাহাবাদের যুগ, তাবিদের যুগ এবং তাবে তাবিনদের যুগ। কিন্তু আহলে হাদিস ভাইরা যার আকিদাকে অনুসরণ করে থাকেন তিনি হলেন ইবনে তাইমিয়া। তো ইবনে তাইমিয়া এই তিন যুগের কোনো যুগের মধ্যেই পড়েনি, বরং আমরা যে সকল আকিদার কিতাব পড়ে থাকি, আকিদাতুত তাহাবি, এটি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বক্তব্য অনুসারে লেখা, সেটি গ্রহণযোগ্য প্রমাণিত হলো, যেহেতু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একজন তাবিই ছিলেন। দ্বিতীয়ত আমরা এর চেয়েও একটি গভীরতম কথা বলতে চাই, সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন যুগকে অবশ্যই উত্তম বলেছেন, এতে কোনো আমরা অস্বীকার করি না। কিন্তু আকিদার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী ব্যতীত অন্য কেহকেই সার্টিফিকেট দেন নাই। কেননা 73 দল সম্পর্কে হাদিসটি পরিপূর্ণ আপনারা দেখবেন, সেখানে সর্বশেষে সাহাবা ইকরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই 73 দলের মধ্যে একটি নাজাতপ্রাপ্ত দল, সেই দল কোনটি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই দল হলো ওই দল যারা আমি এবং আমার সাহাবাদের আদর্শের উপর প্রতিষ্ঠিত। সুতরাং এই কথা স্পষ্ট যে দলিল একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাদের আকিদা। এই আকিদার উপরেই আমাদেরকে প্রতিষ্ঠিত থাকতে হবে। যারা এই আকিদার উপর প্রতিষ্ঠিত থাকবেন তারাই হলেন আহলুস সুন্নাত ওয়াল জামাআতের অনুসারী। সর্বশেষে আমাদের আলোচ্য ভিডিওটি নিয়ে একটি মন্তব্য করতে চাই। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এখানে থাম্বনেলের মধ্যে লেখা আছে 1 মিলিয়ন ভিউজ, অথচ প্রকৃতপক্ষে ভিডিওটি এখনও মাত্র 8,500 ভিউজ পেয়েছে। যারা আকিদার প্রচার করতে গিয়ে এরকম প্রকাশ্যে মিথ্যা কথা বলেন, তাদের আকিদা কেমন তা এখান থেকেই বোঝা যায়। আরেকটি কথা তো ইতিপূর্বেই বলা হয়েছে, শায়খ আহমাদুল্লাহ মূলত সাহাবা, তাবিন, তাবে তাবিনদের আকিদার কথা বলেছেন, আহলে হাদিসদের আকিদার কথা বলেননি। সেটিকেই তারা নিজেদের আকিদা বলে, আকিদার সাপোর্ট বলে প্রচার করছেন।